আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক সুন্দর জায়গায়। এই জায়গায় আমি কখনো যাইনি, এর আগে হয়তো আপনারা গেছেন কিনা আমি জানি না। দেখতে থাকুন, আমি আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি কোথায়, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার কত সুন্দর একটা ভিউ, এই যে দেখতেছেন প্রাকৃতিক দৃশ্য। দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। এখন এখানে চলে আসছি, দেখছেন এখানে বসুন্ধরা একটা অফিস, তার মানে বুঝতেই পাচ্ছেন আমরা এখন কোথায় যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, থাকলেই আপনি দেখতে পারবেন আজকের সুন্দর এই দৃশ্যটি। আমরা চাই আপনি আমি ও সবাই উপভোগ করি একসাথে, তার জন্যই আজকের এই ভিডিওটি করা। তো আমরা আজকে ভিডিওটি করতেছি মূলত চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কারণ আমরা চাই, আমি চাই আপনারা আমার সাথে উপলব্ধি করেন। আমরাই চলে আসছি পানগাঁও, খুবই সুন্দর। এখানে চট্টগ্রামের হালি শহরের মতো সি বিচের যেই পুরান একটা ভিউ ছিল, সেই ভিউ দেখানোর জন্য চলে আসছি আজকে পানগাঁও। সেটা আমাদের ঢাকার কেরানীগঞ্জেই অবস্থিত। দেখতে থাকুন, আমরা আপনাদেরকে খুব সুন্দর মনোরম একটা খোলামেলা জায়গায় নিয়ে যাব, যেখানে খুব খুবই সুন্দর।
তোমার এই
এখানে অনেকেই বন্ধের দিনে ঘুরতে আসেন এবং খুবই সুন্দর একটা প্লেস বলতে পারেন। এখানে অসাধারণ অসাধারণ একটা ভিউ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই আমরা বন্ধের দিনে ঘুরতে আসে এবং বিশেষ করে এখন তো ঈদের পরবর্তী সময় সবাই চলে আসছে যে ঘোরার জন্য, বাড়ি থেকে আসছে। আসার পরে এখনো অনেকের কর্ম ব্যস্ততায় জড়ায় নাই, তার আগে এই যে ঈদের একটা বন্ধের ফিল এখানে নিচ্ছে সবাই। দেখতে থাকুন, আমরা সামনে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে আমাদের সাথে আজকে যুক্ত আছেন আমাদের শাহাদাত। আমরা এখন let's go, আমরা এখন চলে যাব আরো এই সুন্দর উপভোগকৃত জায়গাকে আমরা উপভোগ করার জন্য। এখন আমরা আপনাদেরকে দেখাবো, দেখার মতো খুবই সুন্দর একটা জায়গা। এখানে দেখেছেন সব বন্ধু বান্ধবী সপরিবারের সকলেই ঘুরতে আসে। চলে আসলাম এখন নুসরাত টি স্টোরে। এখানে বিখ্যাত চা আছে, এখানে চা প্রেমীরা ফেমাস। না চা খাম, চা চা আছে, আম তেঁতুল সব রকমের চা এখানে। এই ছোট্ট একটা দোকানের ভিতর একজন উদ্যোক্তা তৈরি করে থাকেন, সবাই চলে আসবেন এখানে, দেখতে থাকুন। এই যে এখন আমাদের জন্য চা তৈরি করতেছে ভাইয়া। প্রথমে বিট লবণ দিয়েছেন, তারপরে আচার দিচ্ছেন, এরপরে আমের আচার যেটা যেভাবে দিচ্ছেন দিয়ে আম দিচ্ছেন, পরে উনি আবার তেঁতুলও দিচ্ছেন।
চিনি দিচ্ছেন। চিনি দেওয়া শেষ হলে আবার দিয়ে দিচ্ছেন আমাদের ওনার হয়তো যে কারিশমা সেটাই দিচ্ছে। এরপরে চা দিয়ে তারপরে আমাদেরকে আবার
হলো আমাদের আমচা, আমচা চলে আসছে।
দেখেন চলে আসছি কুটুমবাড়ি, পানগাঁও কুটুমবাড়িতে চলে আসছি, আপনারা আসতে পারেন। আর হচ্ছে এই সুন্দর উপভোগ করতে পারেন। এখানে কত সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট করা হয়েছে। তো আজকে আমরা চলে আসছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে, আপনাদেরকে দেখাবো। উপরে খুবই সুন্দর ডেকোরেশন করা এবং লাইটিং করা ভাবে ডেকোরেশন করা আছে, সাজানো। মাঝখানে কই এই মাছ কত করে তেলাপিয়া?
ও এটি এটি ভাই পাঁচশো পঞ্চাশ।
হুম, রেডি কোরাল।
এটি ভাই আপনার পাঁচশো টাকা করে।
ওটার নাম সুরমা না? খুবই সুন্দর নদীর উপরে দেখছেন ভাসমান রেস্টুরেন্ট গুলো খুবই সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন পানগাঁও, কেরানীগঞ্জ। খুব সুন্দর। এখানে ওনারা রেস্টুরেন্টের উপরে পয়েন্ট করে দিয়েছেন।